This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BJP শাসিত রাজ্যে বাঙালিদের ওপর নির্যাতন ও বাংলা ভাষার প্রতি অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে রবিবার সকালে মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে হাওড়ায় অরাজনৈতিক বর্ণাঢ্য মিছিল হয়। ওলা বিবিতলা জলের ট্যাঙ্ক থেকে হাওড়া ময়দান মেট্রো চ্যানেল পর্যন্ত পথ চলায় কয়েক হাজার মানুষ অংশ নেন। সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট মানুষও মিছিলে উপস্থিত ছিলেন। বিজেপিকে উচ্ছৃঙ্খল, চোর জোচ্চোরদের দল বলে কটাক্ষ করেন অরূপ রায়।
আক্রান্ত যদি মিছিলে কেউ, মিছিলে কি হয়েছে না হয়েছে আমি তো জানি না, পুলিশ মিছিল কন্ট্রোল করেছে এবং কালকে একটা যে উদ্দেশ্য নিয়ে মিছিল হয়েছিল সেই উদ্দেশ্যটা ভালো ছিল না, সেই কারণেই কালকে পুলিশকে পুলিশের কাজ করতে হয়েছে এবং পুলিশ কি করেছে না করেছে কোনো খুন তো হয়নি। এটা আমরা যে দীর্ঘ চৌত্রিশ বছরে বাম শাসন দেখেছি, বাম শাসনে কি হয়েছে আমরা সেটাও দেখেছি। আর আমাদের শাসনে একটা লাঠি উঁচিয়ে কেউ তাড়া করেনি। বিজেপি একটা গুন্ডা পার্টি, একটা পাতাখোর, একটা চোর, জোচ্চোর, ছিনতাইবাজ, এদের এদের পার্টি, এদের নিয়ে কোনো আলোচনা করতে চাই না।